আলাইকুম রহমতুল্লাহ, Fi Tv Faruqul আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। দেখুন প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে কবুতর, হাঁস, কোয়েল পাখি, মুরগি অনেক কিছু বিক্রি করা হচ্ছে। যারা আমার এই ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেন। হচ্ছে এখানে আছে ডিম। প্রিয় বন্ধুরা দেখুন, অনেক বিশাল বড় একটি বাজার এখানে সৌদি আরব দাম্মাম সিফুতে প্রতি বৃহস্পতিবারে বিক্রি করা হয়। তা আপনারা প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেন। এখানে অনেক লোকজন এসেছে কেনার জন্য। দেখুন দেখুন এখানে অনেক ফার্ম মুরগি বিক্রি হচ্ছে। এখানে আছে বড় বড় মুরগি, অনেক দেশি মুরগি, কক মুরগি, ফার্ম মুরগি
يا طيب اعطيني ساكن.
হচ্ছে। প্রিয় বন্ধুরা দেখুন, বিশাল বড় একটি বাজার এখানে। যারা যেখান থেকে দেখতেছেন প্রত্যেকে কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এখানে হাঁস, আউরা হাঁস, এগুলো অনেক হাঁস বিক্রি হচ্ছে, দেশি হাঁস, ফার্ম হাঁস সবাই কিনে নিয়ে যাচ্ছে। আজকে বৃহস্পতিবার, তাই অনেকেই এখান থেকে কেনাকাটা করে নিয়ে যাচ্ছে। অনেক বড় বিক্রি হচ্ছে, কার্টুনে দিয়ে দিচ্ছে। এখানে আছে হাঁস। প্রিয় বন্ধুরা, এখানে কবুতর, আছে কোয়েল পাখি, কোয়েল পাখি আছে এখানে। এখানে আছে বড় মোরগ, মোরগগুলো কিন্তু অনেক ওজনের। এখানে আছে আরেকটি দোকান, অনেক বড় মাপের মোরগ, ছয় থেকে সাত কেজি ওজন হয়।
মুরগি দেখতে পাচ্ছেন ছয় থেকে সাত কেজি ওজনের মুরগি বিক্রি হচ্ছে।
দেখো না কিতনা কিলো
অনেক বড় বড় মুরগি এখানে, আড়াই থেকে তিন কেজি ওজনের মুরগি, আড়াই থেকে তিন কেজি ওজন। যারা সৌদি আরব দাম্মাম এবং আশেপাশে আছেন আপনারা প্রত্যেকে চলে আসুন এখানে হাঁস মুরগির বাজারে। আমি এখানে আছি শুধু ভিডিও করে আপনাদেরকে দেখানোর জন্য। আমার রুমের পাশে বাজারটা প্রত্যেক বৃহস্পতিবারে বসে থাকে।
مكة المكرمة، مكة المكرمة، المدينة المنورة، المدينة المنورة، جدة جدة جدة، جيزان جيزان جيزان، نجران نجران نجران، خميس مشيط خميس مشيط خميس مشيط، أبها أبها أبها، وادي الدواسر وادي الدواسر وادي الدواسر، الرياض الرياض الرياض، حساء هفوف حساء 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 هفوف حساء، القطيف القطيف القطيف، رحيمة رحيمة رحيمة، رحت النور رحت النور.
চীনা এখানে আছে কবুতর। যারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এখানে বিশাল বড় বাজার, এখনো ঠিকভাবে লোকজন এখনো আসে নাই, কিছুক্ষণ পরে অনেক বাজার জম জমবে। আমি প্রতিদিন ভিডিও আপলোড করে থাকি শুধু আপনারা দেখার জন্য।
পঁচিশ পঁচিশ।
এখানে আছে অনেক বড় মুরগি বেচাকেনা হচ্ছে দাম্মাম সিকু মার্কেটে। হাঁস মুরগি, কবুতর, পশু পাখি অনেক কিছু বিক্রি করা হয় এখানে। এ হচ্ছে দেশীয় মুরগি, কক মুরগি। যারা আশেপাশে আছেন প্রত্যেকে চলে আসবেন প্রত্যেক বৃহস্পতিবারে সৌদি আরব দাম্মাম সিকুতে।
মাশাআল্লাহ, অনেক চীনা হাঁস এখানে। এখানে আছে কবুতর, এখানে রাতা মোরগ, এখানে চীনা হাঁস এবং রাজহাঁসও আছে, রাজহাঁস। এখানে আছে কবুতর, কোয়েল পাখি, চীনা হাঁস। এখানে অনেক বড় মুরগি, কমসে কম সাত থেকে আট কেজি ওজন। আপনারা না দেখলে বুঝতে পারবেন না, এগুলা অনেক ওজন। একটি পঁয়তাল্লিশ রিয়াল করে বিক্রি করা হয় সৌদি আরব রিয়ালের পঁয়তাল্লিশ রিয়াল। এখানে আছে অনেক বড় বড় ফার্ম মুরগি। এখানে আছে একটি পাখি, দেখুন অনেক বিক্রি করা হচ্ছে এখানে।
أول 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 زمان هو يجي تسعين خمسة ريال ناقص. Box free منان box free. আরো দেখে আরো দেখে আরো দেখে বক্স দেখা ফ্রি পাঁচ রিয়াল বক্স বক্স ফ্রি।
বিশাল বড় বাজার এখানে সৌদি আরব দাম্মাম সিটিতে প্রত্যেক বৃহস্পতিবারে বসে এখানে বাজার। আপনারা চলে আসতে পারেন এখানে। যারা যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।